হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আমাদের Dragon গাছ। এখানে কিন্তু Dragon ধরেছে। এই যে একটা পাকা Dragon রয়েছে, এটা আজকে কিন্তু আমি এখানে তুলবো এই ড্রাগনটাকে। আরও রয়েছে Dragon, এই যে একটা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এখানেও একটা রয়েছে। তো চলো আজকে আমি এই পাকা ড্রাগনটাকে তুলবো, দেখি কেমন টেস্ট। এটা কিন্তু পেকে গেছে, এই যে ভাঙছি, এরে বাবা, দেখতে পাচ্ছেন কত লাল হয়েছে, দারুণ টেস্ট হবে এটা খেতে। তো চলো আমি এটাকে তুলে নিই এখান থেকে। এ ছুটছে না, এখানে ছুটে গেছে। এবার চলো এই ড্রাগনটাকে নিয়ে গিয়ে কাটবো সুন্দর করে, তারপরে কিন্তু এটা খাবো। দেখতে পাচ্ছেন কত লাল হয়েছে, এটা দারুণভাবে পেকেছে, খেতে কিন্তু হেভি টেস্ট হবে। তো চলো এটাকে নিয়ে যাই, এবার এটাকে কাটবো সুন্দর করে, কেটে এটাকে কিন্তু খেতে হবে। তো চলো যাই এবার বাড়িতে। এই যে Dragon ফলটা নিয়ে চলে আসছি, এই যে আমার থালি। এবার এটাকে আমরা ছিলবো। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওয়াও, এটা কিন্তু সুন্দর করে এরকম করে ছুলে নিতে হবে। বাহ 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 বাহ, দেখতে পাচ্ছেন? বাহ, দারুণ মজা, লাল টকটক রয়েছে। এ বাবা রে, আরে বাবা, দেখুন দেখুন, এ এ তো দারুণভাবে পেকেছে। আহা, খেতে সেই হেভি মজা হবে। এই যে আমাদের Dragon ফল দেখতে পাচ্ছেন, আমরা ফলটার খোসাটাকে ফেলাই দিলাম এখানে। এবার এটাকে আমরা সুন্দর করে এই পাছাটাকে কেটে দিতে হবে। উঠে গেছে পাছা, দেখুন দেখুন দেখুন, এটা ফেলে দেওয়া হয়। বাস, এটাকে এখন কাটবো সুন্দর করে পিস পিস করে। প্রথমে আমরা এদিক দিয়ে দিব। আহা হা, দেখতে পাচ্ছেন? ওয়াহ, क्या সুন্দর হ্যাঁ ইয়ে। হ্যাঁ, এই দেখুন রক্তের মতো লাল, দারুণ চাকাচক। এই যে এটাকে এখন কাটে দিই। ওয়াও, দেখতে পাচ্ছেন যে কাটলাম তো আমার হাতগুলো লাল হয়ে গেছে। এটা আমার অস্ত্র, চকুটা এখানে রেখে দিচ্ছি। এই যে ড্রাগনটা, এই যে ড্রাগনটা, এটা খাবো এখন মচমচ করে। ওয়াও, সে টেস্ট, ওয়াও ওয়াও ওয়াও।